ফজরের নামাজে মসজিদে গেলে অনেক ঠান্ডা লাগে, কারণ দরজা খোলা থাকে, যেই মসজিদে ঢুকে দরজা খুলে ঢুকে। তো আমরা অটোমেটিক একটা লকের জন্য দেখছিলাম অনলাইনে অনেক দাম। তো কি করতে হবে, নিজেরা বুদ্ধি করে একটা টেকনিক অবলম্বন করতে হবে, যেটা ইলাস্টিকের মাধ্যমে আমরা দুইজন মিলে একটা ছিদ্র করি। ছিদ্র করার পর ওইখানে একটা পেরেক ঢুকিয়ে দেই। তারপরে ওইটা স্ট্যান্ড পেরেকটা ওইখানে দেওয়ার পর আমরা ইলাস্টিক দিয়ে একটু বুদ্ধি খাটাইলাম, যাতে করে ওইটা ইলাস্টিকের মাধ্যমে অটো অন অফ করা যায়। তো আমাদের বুদ্ধিমতো ইনশাল্লাহ কাজ হয়ে গেছে, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করছেন, যার কারণে ফজরের নামাজে অনেক ঠান্ডা লাগে মসজিদের ভিতরে। এটার কারণে কি হবে, অটোমেটিক দরজা লেগে যাবে মুসল্লি ভিতরে ঢোকার পর আর তেমন ঠান্ডা লাগবে না। এবং ওইটা করার পরে পরবর্তী পরের দিন দেখা গেছে আর তেমন ঠান্ডা লাগে নাই, কারণ যেই ঢুকে কেউ তো আর এটা ইচ্ছে করে লাগাবে না, লাগাতে হয় হয় নিজের নিজের লাগলে তাইলে তো আর কোনো সমস্যাই নেই। এই দেখেন কত সুন্দর মতো লাগলো, বারো তেরোশো টাকা থেকে আমরা বেঁচে গেলাম। তো এরকম টেকনিক আপনারাও আপনাদের মসজিদের জন্য করতে পারেন, ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। অনেক সময় দরজা অনেক জোরে লাগে, সেই জন্য এখানে দুটো স্প্রিং দিয়ে দিয়েছি, যাতে করে দরজা লাগলেও জোরে শব্দ না হয়, না হয় আবার বৃদ্ধ মুসল্লিরা ওরা আবার কোনো কিছু বলতে পারে। সব দিকে মেনটেন্স করে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে।